নতুন ভূমি আইন অনুসারে তিনটি উপাদান থাকলে জমি আপনার হবে, আর যদি এই তিন গুরুত্বপূর্ণ উপাদান আপনার সংগ্রহে না থাকে তাহলে জমির মালিকানা কিন্তু হারাবেন শতভাগ কনফার্ম। এখানে দলিলাদি বলতে তিনটি উপাদানকে বোঝানো হবে। এই তিনটি উপাদান থাকলে জমির মালিক কিন্তু আপনি, আপনার কাছ থেকে কেউ জমি নিতে পারবে না, নয়তো জমি হারানোর পসিবিলিটি শতভাগ। কি সেই তিনটি ইনফরমেটিভ ম্যাটেরিয়ালস, আসুন বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করছি। এক নম্বরে, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে রিকোয়েস্ট করব সম্পূর্ণটি দেখার জন্য। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। So let's get started. মালিকানার ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে মালিকানার ইতিহাস, that means আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করবেন, এই ক্রয় করার আগেই এই মালিকানার ইতিহাস আপনাকে কিন্তু অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নিতে হবে। কারণ যেই ব্যক্তি সম্পদ বিক্রয় করবেন তার সেই অধিকার আছে কিনা, তিনি কিভাবে সম্পদের মালিক হয়েছেন, ক্রয় সূত্রে নাকি উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়েছেন। এই যে মালিকানা, এই মালিকানার পঁচিশ বছরের যে হিস্টোরি বাট দলিলের তফসিলে থাকতে কিন্তু হবে। যার কাছ থেকে জমি কিনবেন তারও কিন্তু একটি বায়া দলিল থাকতে পারে। এই বায়া দলিলের মালিকানার ইতিহাস প্রমাণ করে। এই বায়া দলিলই কিন্তু জমির মালিকানার ইতিহাস আপনাকে প্রমাণ করবে। একটি দলিল বিক্রেতা আপনার সামনে একটি দলিল উপস্থাপন করিয়ে দিল, তার মানেই কিন্তু এই নয় যে আপনার দলিলের সাথে আরও দলিল সম্পৃক্ত থাকতে হবে। That means আপনি যার কাছ থেকে জমি কিনবেন তার কাছেও বায়া দলিল থাকতে পারে, তাও আপনার সংগ্রহে রাখতে হবে। আপনি যার কাছ থেকে কিনেছেন, that means আপনার দলিল দাতার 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 দলিল, অর্থাৎ তিনটি দলিল পর্যায়ক্রমে অন্তত পক্ষে মালিকানার ইতিহাস হিসাবে আপনার সংগ্রহে থাকতে হবে। এই দলিলের ইতিহাস আপনাকে জানতে হবে, না জানলে কিন্তু যখন দলিল সম্পাদন করবেন তখন কিন্তু এই দলিলের মধ্যে ভুল থাকতে পারে। That means দাগ নম্বর ভুল হতে পারে, খতিয়ান নম্বর, মৌজা নম্বর এসব ভুল থাকতে পারে। এটা গেল প্রথম নম্বরের গুরুত্বপূর্ণ উপাদানটি। এরপরে আসুন দ্বিতীয় উপাদান নিয়ে ব্যাপকভাবে একটু আপনাদের সামনে আলোচনা করি। খতিয়ানের ধারাবাহিকতা। খতিয়ানের ধারাবাহিকতা থাকতে হবে। এটি সম্পূর্ণ ভূমি অফিসের সংশ্লিষ্ট বিভাগে রেকর্ডের ধারাবাহিকতা থাকতে হবে। That means সেই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে সিএস খতিয়ানের রেকর্ড কাজ সম্পন্ন হয়েছিল, এটা আমরা সবাই জানি। এরপর এসএ খতিয়ানে পর্যায়ক্রমে আরএস এবং পরবর্তীতে বিআরএস খতিয়ান, আপনার এলাকায় যে কয়টি খতিয়ান রয়েছে তার ধারাবাহিকতা আপনার নিকট কিন্তু থাকতে হবে। ধারাবাহিকতা বলতে সিএস, যেমন ধরুন এক্সাম্পল স্বরূপ আপনাদের বোঝার সুবিধার্থে, যেমন ধরুন সিএসএ আরিফ সাহেবের নামে থাকলে এসএতেও আরিফ সাহেবের নামে থাকতে হবে। যদি তার নামে না থাকে তাহলে আর এস খতিয়ানের আরিফ সাহেবের সন্তান বা সন্তানের সন্তান মানে তার নাতি নাতনির নামেই থাকতে হবে। এখন মনে করুন আরিফ সাহেব সিএস খতিয়ান বলে বিক্রয় করে দিয়েছে, এখন তিনি ক্রয় করেছেন, তার তার নামেও খতিয়ানের ধারাবাহিকতা থাকতে হবে। তা না হয়ে যদি আরিফ সাহেবের বংশধরদের নামেই থেকে যায় তাহলে কিন্তু সমস্যায় পড়ে যেতে হবে। এভাবে C S, S A, R S, B R S এর ধারাবাহিকতা থাকতে হবে। কিন্তু এই দুটি উপাদান একশো পার্সেন্ট সঠিক থাকতে হবে। না থাকলে কিন্তু আপনি জমি কেনা আর না কেনা সমান, আপনার টাকা কিন্তু পুরোটাই জলে যাবে। তৃতীয় গুরুত্বপূর্ণ যেই বিষয়টি তা হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেটা আবার কি, আসুন একটু আলোচনা করি যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি। উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তির কিন্তু বাটোয়ারা বা পার্টিশন থাকতে হবে, নয়তো কিন্তু সমস্যা হয়ে যাবে। That means আপনার উত্তরাধিকার সম্পত্তি আছে কিন্তু সেটা পার্টিশন করা নেই, তাহলে কিন্তু সমস্যা হবে। উত্তরাধিকার সম্পত্তি নিয়ে কথা বলতে গেলে মৃত ব্যক্তির কথা বলতে হবে। তিনি মৃত অবস্থায় যে সম্পদ রেখে গেছেন, তার রেখে যাওয়া যে সম্পত্তি আছে, তার রেখে যাওয়া যে ওয়ারিশদের কিন্তু অধিকার অর্জিত হয়েছে বা মালিকানা পাবেন। তবে এই সম্পত্তি যদি কেউ বিক্রি করে তাহলে আপোষ বন্টননামা করে সেই জমির যতটুকু তিনি অর্জিত হবে ততটুকুই তিনি নামজারি করে একক মালিকানা অর্জন করে বিক্রয় করবেন, নয়তো ওয়ারিশরা বাটোয়ারা করলে জমি হারাবেন এবং আপনি কিন্তু বিপাকে পড়ে যাবেন। এখন মৌখিকভাবে কেহ কোনো ওয়ারিশ সম্পদ ক্রয় বিক্রয় করলে দলিল কিন্তু নতুন আইনে টিকবে না। নিজের ভাই বোনদের মধ্যে হলেও কিন্তু হবে না। এমন মৌখিক সম্মতির মাধ্যমে ক্রয় বিক্রয় করলে টিকবে না বন্ধুরা, বরং যেটা জাল দলিল হিসাবে গণ্য হবে এটাও তেমনি একটি জাল দলিল হিসাবে পরিগণিত হবে। ওয়ারিশরা মিসকেস করলে টিকাতে পারবেন না। তাই সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিল রেজিস্ট্রি করেই ক্রয় বিক্রয় করবেন। প্রাপ্যের অতিরিক্ত সম্পদ বিক্রয় করলে কিন্তু টিকবে না বন্ধুরা। তাছাড়া জমি এক দাগে দিচ্ছেন অন্য দাগে, that means জমি আপনার এই দাগে আছে, আপনি জমি দিয়েছেন অন্য দাগে, তাহলে কিন্তু এমন হলে কিন্তু আপনি আপনার দলিল এবং জমি কোনোটাই টিকাতে পারবেন না। দাগে দাগে সম্পদ থাকলে দাগে দাগেই আপনাকে যেতে হবে। তাহলে ভিডিওর টাইটেলের সাথে মিল রেখে বলতে গেলে পরিশেষে বুঝতে পারলেন যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, কোন তিনটি উপাদান আপনার ঠিক না থাকলে জমি হারাবেন। তাহলেও এক নম্বরে মালিকানার ইতিহাস, সেটা আপনার থাকতে হবে। দুই নম্বরে খতিয়ানের ধারাবাহিকতা, অর্থাৎ চেইন অফ কমান্ড, ধারাবাহিক যে বিবরণ, খতিয়ানের ধারাবাহিকতা। এরপর হলো উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি, যেটা বন্টননামা বা পার্টিশন করে নিতে হবে। পার্টিশন করে যার যার নামের অংশ তাকে তাকে বুঝিয়ে দিয়ে নামজারি করে তাহলেই কিন্তু বিক্রয় করতে পারবেন। একজনকে বাদ দিয়ে কিন্তু এই বাটোয়ারা করলে কিন্তু আরও বিপদে পড়বেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.